আমি দুইটা ভোট এখন চাইবো আপনাদের কাছে, নৌকোও না ধানের শীষিও না, দুইটা ভোট আপনারা আমারে দিতে পারবেন?
আমি দুইটা ভোট এখন চাইবো আপনাদের কাছে, নৌকোও না ধানের শীষিও না, দুইটা ভোট আপনারা আমারে দিতে পারবেন?
এক নম্বর, আমরা কার গোলাম?
এক নম্বর, আমরা কার গোলাম?
জোরে বলেন কার গোলাম?
জোরে বলেন কার গোলাম?
দুই নম্বর, আমরা কার উম্মত?
দুই নম্বর, আমরা কার উম্মত?
আমরা কার উম্মত?
আমরা কার উম্মত?
আল্লাহ নিয়ে পাল্লা নাই, রসুল নিয়ে আমাদের কোনো বিরোধ নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ নিয়ে পাল্লা নাই, রসুল নিয়ে আমাদের কোনো বিরোধ নাই, ঠিক কিনা বলেন?
এই কথার সাথে একমত কারা কারা?
এই কথার সাথে একমত কারা কারা?
তারা জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
তারা জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নিয়ে পাল্লা নাই, রসুল নিয়ে কোনো বিরোধ নাই।
আল্লাহ নিয়ে পাল্লা নাই, রসুল নিয়ে কোনো বিরোধ নাই।
আল্লাহ নিয়ে যে দিয়েছে পাল্লা, তার গিয়ে ফেটে গিয়েছে কাল্লা, ঠিক কিনা বলেন?
আল্লাহ নিয়ে যে দিয়েছে পাল্লা, তার গিয়ে ফেটে গিয়েছে কাল্লা, ঠিক কিনা বলেন?
আরো জোরে কথা বলেন, ঠিক কিনা?
আরো জোরে কথা বলেন, ঠিক কিনা?
সেই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় কারা কারা?
সেই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায় কারা কারা?
আমার আল্লাহকে কামানের গোলার মতো হাত দুখানা স্টিল সোজা করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহকে কামানের গোলার মতো হাত দুখানা স্টিল সোজা করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তুমি আমাদের কবুল করো।
আল্লাহ তুমি আমাদের কবুল করো।
এর জন্য একটা সিচুয়েশন, একটা সীমা রাখা, একটা অবস্থানের কথা আমি আপনাদেরকে বলেছি যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর সূর্য হবে ইসলামের পক্ষে সূর্য, ঠিক কিনা বলেন?
এর জন্য একটা সিচুয়েশন, একটা সীমা রাখা, একটা অবস্থানের কথা আমি আপনাদেরকে বলেছি যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর সূর্য হবে ইসলামের পক্ষে সূর্য, ঠিক কিনা বলেন?
একটা শখ আপনাদেরকে দিয়েছিলাম, আমি বলেছিলাম যে এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, আপনারা জানেন কি জানি না, এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আল্লামা শাহ আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা তারেক মনোয়ার, আল্লামা আব্দুল্লাহ আল মামুন, কামরুল ইসলাম, সাইদ আনসারী, জয়নুল আবেদিন সহ এইরকম যত বড় আহলে হক ওলামায়ে কেরামগণ আছেন, তাদের একটা রুদ্ধদ্বার বৈঠকের গোপন তথ্য আপনাদেরকে ফাঁস করব না থাকবে?
একটা শখ আপনাদেরকে দিয়েছিলাম, আমি বলেছিলাম যে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, আপনারা জানেন কি জানি না, এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আল্লামা শাহ আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা তারেক মনোয়ার, আল্লামা আব্দুল্লাহ মামুন, কামরুল ইসলাম, সাইদ আনসারী, জয়নুল আবেদিন সহ এইরকম যত বড় আহলে হক ওলামায়ে কেরাম আছেন, তাদের একটা রুদ্ধদ্বার বৈঠকের গোপন তথ্য আপনাদেরকে ফাঁস করব না থাকবে?
ফাঁস করে দেব?
ফাঁস করে দেব, শুনে রাগ হবে না তো?
শুনে রাগ হবে না তো? আনন্দ পাবেন?
আনন্দ পাবেন?
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
সেই গোপন যন্ত্র হলো আগামী তেমন একটা সময় আসছে, দল যার যার, ভোট হবে ইসলামের।
সেই গোপন যন্ত্র হলো আগামী তেমন একটা সময় আসছে, দল যার যার, ভোট হবে ইসলামের।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমরা দেখেছি বিএনপি 20 দলীয় জোট করেছে, আওয়ামী লীগ 14 দলীয় জোট করেছে, দল ভোট নৌকর দল যার যার, হয়েছে না হুজুর?
আমরা দেখেছি বিএনপি 20 দলীয় জোট করেছে, আওয়ামী লীগ 14 দলীয় জোট করেছে, দল ভোট নৌকর দল যার যার, হয়েছে না হুজুর?
এবারে ঐক্য ফ্রন্ট হয়েছে দল যার যার, ভোট ধানের শীষের।
এবারে ঐক্যফ্রন্ট হয়েছে দল যার যার, ভোট ধানের শীষের।
আমরা দেখে শিখেছি জামাত জামাতের জায়গা থাকবে, চরমোনাই চরমোনাইয়ের জায়গায়, তাবলিগ তাবলিগের জায়গায়, খেলাফত মজলিস খেলাফত মজলিসের জায়গায়, আরো যত সুটকে পাটকে ধানে মানে সাইকেল ভ্যান রিক্সা মার্কা দল আছে, বাংলাদেশে ভ্যান রিক্সা মার্কা দল আছে না?
আমরা দেখে শিখেছি জামাত জামাতের জায়গা থাকবে, চরমোনাই চরমোনাইয়ের জায়গায়, তাবলিগ তাবলিগের জায়গায়, খেলাফত মজলিস খেলাফত মজলিসের জায়গায়, আরো যত সুটকে পাটকে ধানে মানে সাইকেল ভ্যান রিক্সা মার্কা দল আছে, বাংলাদেশে ভ্যান রিক্সা মার্কা দল আছে না?
আরে হুজুরকে দলের নাম যদি কই ভাগ, খেলাফত মজলিস 3 ভাগ, মোর্চা 13 ভাগ, এরকম ভাগ হতে হতে এখন কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
আরে হুজুরকে দলের নাম যদি কই ভাগ, খেলাফত মজলিস 3 ভাগ, মোর্চা 13 ভাগ, এরকম ভাগ হতে হতে এখন কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
একজনে যাত্রী একজনে প্যাসেঞ্জার, সেটা হলো বাইসাইকেল।
একজনে যাত্রী একজনে প্যাসেঞ্জার, সেটা হলো বাইসাইকেল।
একজন দুইজন যাত্রী একজন ড্রাইভার, সেটা হলো রিক্সা।
দুইজন যাত্রী একজন ড্রাইভার, সেটা হলো রিক্সা।
একজন ড্রাইভার চারজন যাত্রী, সেটা হলো প্রাইভেট।
একজন ড্রাইভার চারজন যাত্রী, সেটা হলো প্রাইভেট।
আর হাজার হাজার যাত্রী একজন ড্রাইভার, সেটাও আছে ট্রেন, ঠিক কিনা বলেন?
আর হাজার হাজার যাত্রী একজন ড্রাইভার, সেটাও আছে ট্রেন, ঠিক কিনা বলেন?
এই দুইটা ট্রেন ইসলামী রাজনীতির বাংলাদেশের জামাত আর চরমোনাই, যার যার দলীয় অবস্থান ঠিক রেখে যদি নির্বাচনী ঐক্য হয়, খোদার কসম করে বলি, বাংলার জমিন থেকে ইতর মদর নাস্তিক মোরতাদ বাংলাদেশ থেকে পালাবার সুযোগ পাবে না, ঠিক কিনা বলেন?
এই দুইটা ট্রেন ইসলামী রাজনীতির বাংলাদেশের জামাত আর চরমোনাই, যার যার দলীয় অবস্থান ঠিক রেখে যদি নির্বাচনী ঐক্য হয়, খোদার কসম করে বলি, বাংলার জমিন থেকে ইতর মদর নাস্তিক মোরতাদ বাংলাদেশ থেকে পালাবার সুযোগ পাবে না, ঠিক কিনা বলেন?
যারা এতকাল বলতে হুজুর আপনারা এখন আমরা ভোট দেবো, গলায় পাড়া দিয়ে তখন তাদের ভোটগুলো আমরা আদায় করে নেব।
যারা এতকাল বলতে হুজুর আপনারা এখন আমরা ভোট দেবো, গলায় পাড়া দিয়ে তখন তাদের ভোটগুলো আমরা আদায় করে নেব।
আছে না এক ধরনের লোক বলে হুজুর আপনারা এখন আমরা ভোট দেবো, আছে না?
আছে না এক ধরনের লোক বলে হুজুর আপনারা এখন আমরা ভোট দেবো, আছে
এদেশের সেই সুবর্ণ দিন আসবে আল্লামা জুনায়েদ বাবুনগরের নেতৃত্বে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন উপদেষ্টা পরিষদ গঠিত হয়ে দল যার যার, বলেন আমার সাথে, দল যার যার, ভোট হবে ইসলামের। কথা বলেন, কথা বলেন। তাহলে কারো দলীয় মান মর্যাদা ক্ষুণ্ণ হবে না। দলীয় অবস্থার উপর ভিত্তি করে নমিনেশন প্রণয়ন করা হবে। যার দলের মেজরিটি পার্সেন্ট জনপ্রিয়তার উপর ভিত্তি করে, নেতা দেখে নয়, ব্যক্তি দেখে নয়, যার যার দলের কাজ করো, জনপ্রিয়তা অর্জন করো, সাংগঠনিক অবস্থান বাড়াও, নমিনেশন নিয়ে এমপি হয়ে পার্লামেন্টে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করো। ঠিক কিনা বলেন? আরো জোরে কথা বলেন, ঠিক কিনা? সুতরাং আগামীর দিন হবে এদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের নেতৃত্বে দল যার যার, ভোট ইসলামের। এই কাফেলায় থাকতে কারা কারা রাজি? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন।
তাকবীর! খ্রিস্টান মুসলিম, বাংলার মুসলিম, এক হও, এক হও। নারায়ে তাকবীর।
আপনারা তখন দেখবেন এই দেশ থেকে নাস্তিক মুরতাদগুলো লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হবে। আল্লাহর কোরআনের সৈনিকরাই টিকে থাকবে। আল্লাহু আকবার বলেন। আমি প্রায় 2 ঘন্টা আপনাদের সাথে কথা বলেছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, 'cause whenever we upload new video you will get a notification on your phone.